যে এটা ফেক হতে পারে। দেখেন, পরে তখন আমি ওই সাংবাদিককে বললাম যে ভাই আপনার এই ছবিটা ফেক না, এটা ম্যাল ইনফরমেশন, হ্যাঁ ম্যাল ইনফরমেশন বলা যায়, বা গণমাধ্যমকে একটা ঝুঁকিতে ফেলল। এই যে ভিউ বাণিজ্য, আজকে আমি যে খাবারটা খেতে পছন্দ করি 10 বছর পর ওই খাবারটা খেতে পছন্দ নাও করতে পারি। কে আপনি ধরেন সামান্য কিছু বা বেশ কিছু ডলার কামানোর জন্য গেছে, যদি সময় থাকতো আপনি যেটা বলছে একটু আর্লি আসে দেখাতে পারতাম। ধরেন আপনি কি করছেন, আপনি একটা চটকদার হেডলাইন দিয়ে নিউজ আছে, আপনার ঘুম তাড়াইতে হবে, আসেন ওষুধ খেয়ে ঘুম আসে না। হ্যাঁ আছে ভাই, হ্যাঁ
এটা বিভিন্ন ইনফরমেশনের মাধ্যমে, সোর্সের মাধ্যমে।
কীভাবে মিডিয়ার সাথে কীভাবে কীভাবে যাচাই করবেন?
না, যেমন আমি দেখলাম, আমি হয়তো একটা
ফেসবুকে আসলো, আপনি কি করবেন বা আমি কি করি? একটা ছবি কীভাবে যাচাই করবেন ধারণা আছে? ধরেন আমি সংক্ষেপে বলি, ধরেন একটা ছবি ফিল্টারিংটা, বিশেষ করে ছাঁকনিটা থাকতে, আমরা টেলিভিশনে লাইভ দেখেছি, দেখেছি না? ধরেন সোশ্যাল মিডিয়াতে আপনি যা দেখবেন তা শেয়ার করবেন, বিশ্বাস করবেন তা না, আতঙ্কে ঘুম আসবে না।
দেখছি সাংবাদিক আপনি রাত্রে।
এখন আমি বলি আপনাদেরকে, ওনার পরিবারের সাথে খবর দিতে বা কোনো চাকরিতে এনি হোক, যে আমি জানার নিশ্চিত হওয়ার চেষ্টা করবো। সোশ্যাল মিডিয়া একটা ফ্রিডম, একবার একটা ওয়ার হাউস হতে পারে, গুদাম। এখন আপনি কি করবেন? প্রথম হলো যে এটা সত্যতা, ফ্যাক্ট চেক। সেখানে তো আপনি ওভার the ফোনে, আমি বলেছি যে যেখানে ফোনের খুব হট কানেকশন, হ্যাঁ মানে মনে হয় লেনদেন মানে আছে, কানেকশন আছে না, গেটকিপার নাই, হ্যাঁ কারণ একটা ফেক তো দর্শকের কাছে দায়বদ্ধ, তার ভিউয়ারের কাছে দায়বদ্ধ। সংবাদ, সত্য সংবাদ পরিবেশন করা। আপনি যদি ফেক তথ্য দেন, এটা সহজ বিষয়, সার্চ ইঞ্জিন অপটিমাইজেশন। এটা যদি আরো সহজভাবে বলি, আপনি তথ্যটা ধরুন সাকিব খান মারা গেছে, এই তথ্যটা আপনি গুগল করবেন। এখন গুগল করার ক্ষেত্রে আমরা অনেক সময় ভুল করি, অনেক সময় বলি সেন্টেন্স লিখে ফেলি যে সাকিব খান সড়ক দুর্ঘটনায় কোথায়, ধরেন আমেরিকাতে সড়ক দুর্ঘটনা, ধরেন আজকে নিউজ কি সাকিব খান আমেরিকাতে সড়ক দুর্ঘটনায় মারা গেছে, ঠিক আছে?
এটা তো ধরুন আপনি যখন গুগলে সার্চ করবেন,
ভালো গেছে না 5, 6, 5, 38।
আপনি যখন গুগলে সার্চ করবেন তখন কি লিখবেন? যে শাকিব খান আমেরিকাতে সড়ক দুর্ঘটনায় মারা গেছে, এটাই তো। এটা হলো ভুল, এটা হলো ভুল উপায়। তথ্য যাচাই মানে তথ্য সবচেয়ে সহজ উপায় হলো আপনি লিখবেন, সেন্টেন্স লিখবেন, এটা হলো এসইও, সার্চ ইঞ্জিন অপটিমাইজেশনের এটা। হ্যাঁ, আপনি সেন্টেন্স লিখবেন, আপনি লিখবেন কি মানে ওয়ার্ডগুলো আলাদা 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 পজ দিয়ে, যেমন শাকিব খান সড়ক দুর্ঘটনা, আমি সড়ক দুর্ঘটনায় অন্তস্তীয় না, কিন্তু সড়ক দুর্ঘটনা মারা গেছে আমেরিকায়, কি ধরো শাকিব খান আমেরিকা সড়ক দুর্ঘটনা মারা গেছে।